আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে সদরঘাটে আসলাম। নেই কোনো জ্যামজট, নেই কোনো চিল্লাচিল্লি, একেবারে নীরবে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। এখনও কিছু কিছু লোক লঞ্চে চলাচল করে। লালমোহন যারা আছেন, চাঁদপুর, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, এই লাইনের কিছু কিছু লোকজন এখনও লঞ্চে চলাচল করেন। যারা বরিশালের আছেন বা বরিশালের বিভাগে যারা আছেন, তাদের সময় সুযোগ হলে অবশ্যই আপনারা লঞ্চে চলাচল করবেন। যদি আপনারা লঞ্চে চলাচল না করেন, তাহলে লঞ্চগুলো একসময় বন্ধ হয়ে যাবে। আর এই লঞ্চগুলো আমাদের কাছে ইতিহাস হয়ে থাকবে যে এক সময় আমাদের বরিশালে লঞ্চ চলতো, আমরা এই লঞ্চে বরিশালে আসতাম।
Hey, think about the moments we spent.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I just want you to be happy.
আল্লাহ হাফেজ।